হজোরের দুই রাকাত কাজ পড়ে একসবার কেউ যদি এই দোয়াটি পড়তে পারে তাহলে পুরো দুনিয়া তার কাছে নত হবে পুরো দুনিয়া নত হবে বোঝেন অর্থাৎ এই দুনিয়াতে ধন সম্পদ থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু দিয়ে আপনি যদি আল্লাহ পুরো দুনিয়া সমান আপনি আমাকে দিয়ে দেন পুরো দুনিয়া সমান দিতেও আল্লাহ তালা আপনাকে সামান্যতম কার্প্য বোধ করবেন এই দোয়াটা এত দামি যেটা বোখারির বর্ণনা এসেছে রাহুল বোখারি আপনি কোনো কিছু চাইলেন এই দোয়াটি পড়ে আল্লাহ কবুল করে সুজি কবুল হয়ে গেল কারণ বান্দা যখন আল্লাহ কাছে কোনো কিছু চায় সে যদি দুয়ার প্রতি মনোযোগী হয় আল্লাহ তালা তাকে তাই দেয় সে যা চায় সোহানত ওই দা সালে কাই বা দিয়া সৈন্য সরি বুজিবুদা ওটা দাই ইদা দায় তাফসিরের কিতাবে এসেছে অর্থ অনেকেই করেছেন বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায় বান্দাকে আল্লাহ তাআলা তাই দেয় যা সে চায় থাকে অর্থাৎ সারা দুনিয়া পরিমাণও যদি আপনি জান আল্লাহ তাআলা আপনাকে দিতে কারপন্ন বুঝ করবে না এজন্য ফজরের দুই রাকাত সুন্নাত এতটা দামি অন্যান্য সুন্নতের চাইতে পুরো দুনিয়া আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু দিয়েও যদি আপনাকে ভরপুর করে দেয়া হয় তবু একটা ফজরের সুন্নতের সমান হবে না সুবহানাল্লাহ করতে পারলেন না সুবহানাল্লাহ

যে দূরতটা প্রথমে পড়ছেন এই দূরতটা আবার পরবর্তীতে পড়বেন ওনাজার দরে আল্লাহ তাল্লাহ কাছে দোয়া করবেন বাইনা লাদানি বলে কামা আজান হয়ে গেছে ফজরের সন্ন্যত পড়বেন একামতের জন্য আপনি অপেক্ষা করছেন ওই সময়টা যে কত দামি মুহূর্ত হাদিসের মধ্যে সে যে বাইনা লাদানি বলে কামা আজান এবং একামতের মধ্যবর্তী সময়

এবং আল্লাহ তাহলে আল্লাহ তার দোয়াটা কবুল করেন বান্দা যা চায় তাই তাকে দেয়া হয় সোহান আল্লাহ তার জন্য যদি কল্লাম করা হয় এটা আপনাকে মনে রাখতে হবে যদি আপনার জন্য এটা কল্লাম করা হয় তাহলে আপনাকে অবশ্যই দিবে আপনাকে দেয় নাই তার মানে এই নয় যে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নাই আপনাকে দেয় না তার মানে এটা আপনার জন্য কল্যাণকর ছিল না কিন্তু আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করেছেন যখন আপনার জন্য কল্যাণকর মনে হবে তখনই আল্লাহ তাআলা আপনাকে দিবেন এইজন্য ফজরের সুন্নাত পড়ে দুই রাকাত সুন্নাত পড়ে 100 বারে এই দোয়াটি পড়বেন এই আমলটা করবেন পুরো দুনিয়া আপনার কাছে নত হবে সফলতা থেকে শুরু করে যা কিছু আপনি চান ধন সম্পদ থেকে শুরু করে সবকিছু আপনাকে দিয়ে দেয়া হবে এমন কি পুরো দুনিয়া পরিমাণও যদি সম্পদ আপনি চেয়ে বসেন পুরো দুনিয়া পরিমাণ সম্পদ দিয়ে আল্লাহ তাআলা কার্পণ্য করবেন নাকি আপনি পুরো দুনিয়া চাইলেনা নিজে কাল বন্ধুত করবেন সহ আল্লাহ দাতারা আমাদের সকলকে সেই